তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মাতার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে প্রায় দেড় থেকে দু বছর পরে আমাদের বাড়ি নতুন আত্মীয়, নতুন কুটুম্ব এসছে। মানে আত্মীয়টা আমার নিজের দিদি, আমার নিজের দিদি আর কি ছেলে বৌমা এসছে, সেটা আপনাদেরকে দেখাবো।
আমার ভাগনা ভাগনা বউ, বলো আমার ভাগনা ভাগনা বউ।
ভাগনার ভাগনা বউ এসছে। তো আপনাদের দিদিভাই আমার গিন্নি কিছু বলবে না, তুমি দেখাও, বলো।
কে তুমি দেখাও। তো আজকে আমাদের বাড়ি চলে এসেছে আমার ভাগনা ভাগনা বউ। তো দেখাচ্ছি, এক বছর পরে এসেছে। আর গত বছর যখন শরীর খারাপ হচ্ছিল তখন এসেছিল, আর এই এলো। তো আমি দেখাবো না, আপনাদের দাদাভাই দেখাবে। আমি ভাত আমার ভাগনা বউ আর এই যে ভাগনা, সব সময় সবাই জিজ্ঞেস করো, তো সব জায়গায় যাওয়া হয় না। এই এক বছরের মধ্যে খুব খুব মানে কম বেরিয়েছি আমি। আটঘরা মগরা, আটঘরা মগরা কালীতলা, তাই তো? কালীতলা, আটঘরা মগরা কালীতলা, তো দোকানতলা,
চালিয়ে চালা বললি।
কালীতলা। আমি তো সেটাই, হ্যাঁ কালীতলা, ওটা দোকানতলা, দোকান ছিল।
এটা হচ্ছে আমার বৌমনি, হাই করো।
হাই।
আর এটা হচ্ছে দা ভাই।
তো ভাগনা চলে এসেছে, আমাদের আবার নাতি হয়ে গিয়েছে। অনেকদিন আগেই আমি তোমাদের ভিডিওয় বলেছি যে আমাদের নাতি হয়েছে, তো সেই সময় নাতির ভিডিওটা দিতে পারিনি, যাই হোক। তো আজকে নেমন্তন্ন করতে এসেছে, রথের দিন নাতির হচ্ছে অন্নপ্রাশন রয়েছে, তো ওই জন্য কিন্তু চলে এসেছে আমাদের ছেলে বৌমা নেমন্তন্ন করতে। তো ননদ আসেনি, ননদ আসে সব জায়গায় সব কিছুতে নেমন্তন্ন করতে। তো এখন যেহেতু ছেলের,
পিসি বাচ্চা বস সামলাচ্ছে বাড়ি বসে।
হ্যাঁ দিদি এবারে হচ্ছে কি কি করছে, নাতি সামলাচ্ছে, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক আলাদা। তো এখন দিদি ছোট স্বামী নিয়ে ব্যস্ত আছে। আর এখন আমাদের ছেলে বৌমা বড় হয়ে গিয়েছে, ছেলেরা তো সবসময় বড় হয়ে যায় বিয়ের পরে, বাচ্চা হওয়ার পরে, তো এখন বড় হয়ে গিয়েছে। ওই জন্য কিন্তু আজকে ছেলে বৌমাই আমাদের নেমন্তন্ন করতে চলে এসছে। দেখো এটা আমাদের বৌমা, তোমাদের দেখিয়ে দিচ্ছি বারবার করে, আর এটা আমাদের ছেলে। আর আমার একটাই, আমার একটাই মেয়ে। এরপরে আবার কমেন্ট আসবে যে হ্যাঁ তোমার তো একটা মেয়ে, তো এটা কিন্তু ভাগ না, কারণ আমি যাকে নিয়েই ভিডিও করি যেসব বাচ্চা, সবাই আগে কমেন্ট করবে তোমার এটা ছেলে এটা মেয়ে। তো আমি আমার ওই যে একটা মেয়ে, আর আলাদাভাবে পরে কমেন্টে যেন কেউ বলো না। তো এই যে, তো খাওয়া দাওয়া করতে বলছি, তা খাওয়া দাওয়া করবে না, চলে যাবে, অনেক জায়গায় নেমন্তন্ন করবে, অনেক জায়গায় নেমন্তন্ন করতে যেতে হবে। তো আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলি তোমাদেরকে আগেই বলেছি প্রচুর বড় ফ্যামিলি।
রবিবার দিন মেগা ভ্লগ নিয়ে আসতে হবে।
রবিবারে, হ্যাঁ রথের দিন, সেটা তো বলেই দিলাম, রথের দিন। আপনাদের মামা শ্বশুর, বন্ধুরা আপনাদের মামা শ্বশুর এইটা
ও গরিব
গরিব মানুষ। এই
তো বন্ধুরা আমার বয়স বেশি না, চুলদাড়ি গোঁফ উঠে গেছে, তাই আমার তেরো বছর বয়স।
আমি দেখেছিস তুই?
আমাকে জোর করে বিয়ে করে দিয়েছে আমার শ্বশুর, ওনার সঙ্গে আমি বিয়ে করতে চাইনি।
না, তুমি নাও না।
তাই দেখো খালি মানে এইটাই আমার খালি অপমানের সব সময়, মানে কি বলবো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এইটাই আমি শুনি খালি, আমাকে জোর করে বিয়ে করিয়ে দিয়েছে। তো ও যদি না যেত কেউ কখনো জোর করে বিয়ে পড়াতো। তো বৌমার আবার চলে যাচ্ছে, বৌমার ছেলে চলে যাচ্ছে, মানে সব জায়গায় নেমন্তন্ন হবে ওই জন্য চলে যাচ্ছে। তো আবার নেমন্তন্ন করে আসবে কিনা জানি না, আসতে বলছি, কারণ হয়তো আসবে না, কারণ ছেলে রেখে এসেছে, নাতি এখন ছোট, সবাই তো বুঝতে পারছে অন্নপ্রাশনের নেমন্তন্ন করতে এসে এখনো ছ মাস বয়স যেহেতু হয়নি, ওই জন্যে হচ্ছে আর আসবে না, চলে যাচ্ছে।
আসবো আসবো। পাঁচ মাস বয়স।
পাঁচ মাস, পাঁচ মাসে ধরো ছ মাসে পড়েছে, ছ মাসে তো অন্নপ্রাশন,
না,
না, ছ মাসে অন্নপ্রাশন।
হ্যাঁ ছ মাসে, পাঁচ মাসে হয়েছে, ছ মাসে অন্নপ্রাশন, হ্যাঁ তো ওই জন্যে চলে যাচ্ছে।
হ্যাঁ, ছ মাস হবে না, পাঁচ মাস, ছ মাসে পা দেয়, মানে যেদিন ছ মাসে পা দেবে সেদিনই অন্নপ্রাশন হবে।
ভরা দুপুরবেলা এখন চান খাওয়া দাওয়া করে বিকালে গেলে সুবিধা হতো।
আমি বলেছি, আমি বলেছি কিন্তু থাকবে না, খালি নেমন্তন্ন করতে যাবে এখন।
ঠিক আছে।
সত্যি নেমন্তন্ন করতে হবে এখন অনেক জায়গায়।
এখনো কারোর বাড়ি বলা হয়নি তো।
এখনো মামুনিদের বাড়ি যাবে, সুমিত বাড়ি গিয়েছে,
না, ওইটা ফোনে বলবো। রূপমাসের বাড়ি যেতে হবে, গৌর মাতার বাড়ি।
হুম ও তাহলে এখনো অনেক, আমাদের বললাম শ্বশুরবাড়ির ফ্যামিলি প্রচুর বড়।
না।
টাটা।